স্বাগতম আজকের বাংলা নিউজে। শুরুতে দেখবেন সংবাদ শিরোনাম, এরপরে দেখবেন বিস্তারিত। আওয়ামী লীগ নিষিদ্ধ প্রত্যাহার না করা হলে ঢাকা শহর অচল করে দেওয়া হবে, ঘোষণা দিল সোহেল তাজ। সমন্বয়কদের সাথে ঐক্য জুটে গিয়ে ভুল হয়েছে বললেন জামায়াত আমির শফিকুল ইসলাম। জামাত ক্ষমতায় আসলে দেশ পাকিস্তানের চেয়েও খারাপ হবে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। নাসির উদ্দিন পাটোয়ারিকে দুধের শিশু ডাকলেন বিএনপি নেতা মির্জা আব্বাস। এবং সর্বশেষ দেখবেন ফ্যামিলি কার্ড দেওয়ার চিন্তা করছে বিএনপি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন সম্পূর্ণরূপে বিস্তারিত। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার না করা হলে ঢাকা শহর অচল করে দেওয়ার কঠোর হুঁশিয়ারি দিয়েছেন সোহেল তাজ। প্রয়াত প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের পুত্র এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ একটি জোরালো বক্তব্যে বলেছেন, আওয়ামী লীগের উপর থেকে রাজনৈতিক নিষেধাজ্ঞা অবিলম্বে প্রত্যাহার না করা হলে ঢাকা শহরকে সম্পূর্ণ অচল করে দেওয়া হবে। তিনি এই হুঁশিয়ারি দিয়ে দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামার আহ্বান জানিয়েছেন। সোহেল তাজ এই ঘোষণার রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং আওয়ামী লীগের সমর্থকদের মাঝে নতুন উদ্দীপনা এনে দিয়েছে। তিনি আরও বলেন, এই নিষেধাজ্ঞা গণতান্ত্রিক অধিকারের উপর আঘাত হানবে এবং এর বিরুদ্ধে কঠোর আন্দোলন ছাড়া কোনো বিকল্প হবে না। অনেকে সোহেল তাজের পক্ষে বলছেন, কারণ বিশেষজ্ঞদের মতে আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে যদি অংশগ্রহণ করতে না পারে, অর্থাৎ নিষেধাজ্ঞা প্রত্যাহার না হয়, তাহলে এটি ভবিষ্যতের জন্য অনেক খারাপ একটি বয়ে আনবে। অপরদিকে সমন্বয়কদের সাথে ঐক্য জুটে যাওয়া একটি বড় ভুল হয়েছে স্বীকার করলেন জামায়াত আমির শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এক সাম্প্রতিক বক্তব্যে স্পষ্ট বলেছেন যে বিভিন্ন সমন্বয়কদের সাথে ঐক্য জোটে গঠন করা তাদের দলের জন্য একটি বড় রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল। তিনি এই ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আরও সতর্কতার সাথে রাজনৈতিক জোট ও কৌশল নির্ধারণের প্রতিশ্রুতি দিয়েছেন। শফিকুর রহমানের এই স্বীকারোক্তি দলের অভ্যন্তরীণ নেতাকর্মীদের মধ্যে নতুন চিন্তাভাবনা এবং আলোচনার জন্ম দিয়েছে। তিনি আরও উল্লেখ করেছেন যে এই অভিজ্ঞতা থেকে জামায়াত এখন স্বাধীনভাবে নিজস্ব রাজনৈতিক পথে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে, যাতে দলের মৌলিক নীতি ও লক্ষ্য অক্ষুণ্ণ থাকে। এই বক্তব্যের মাধ্যমে তিনি দলকে আরও শক্তিশালী ও ঐক্যবদ্ধ করার আহ্বান জানিয়েছেন। জামায়াতের স্থানীয় নেতারাও বলছেন, শফিকুর রহমান ঠিকই বলছেন, যেহেতু বর্তমানে সমন্বয়করা দেশবিরোধী বিভিন্ন কাজে সংযুক্তি রয়েছে, তাই তাদের বাতিল করলে ভালো হতো। অন্যদিকে জামায়াত ক্ষমতায় এলে দেশ পাকিস্তানের চেয়ে ভয়াবহ অবস্থায় পড়বে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন।
বিএনপির স্থায়ী কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য সালাউদ্দিন আহমেদ একটি সাম্প্রতিক অনুষ্ঠানে বলেছেন যে যদি কোনোভাবে জামায়াত ইসলামী ক্ষমতায় আসতে সক্ষম হয়, তাহলে বাংলাদেশের অবস্থা পাকিস্তানের বর্তমান পরিস্থিতির চেয়েও অনেক খারাপ হয়ে যাবে। তিনি এই মন্তব্যের মাধ্যমে জামায়াতের রাজনৈতিক উত্থানের বিরুদ্ধে জাতিকে সতর্ক করেছেন এবং বিএনপির নেতাকর্মীদের আরও ঐক্যবদ্ধ কাজ করার আহ্বান জানিয়েছেন। সালাউদ্দিন আহমেদ আরও বলেছেন, জামায়াত মতাদর্শ দেশের স্বাধীনতা, গণতন্ত্র এবং অসাম্প্রদায়িক চেতনার জন্য হুমকি। তার এই বক্তব্যের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে এবং বিএনপির অবস্থানকে আরও স্পষ্ট দিয়েছেন। সালাউদ্দিন আরও বলেছেন, স্বাধীনতার পর থেকে জামায়াত ছিল বাংলাদেশের একদম স্বাধীনতা বিরোধী, তাই এই দলটি ক্ষমতায় আসতে পারবে না। অন্যদিকে নাসির উদ্দিন পাটোয়ারিকে দুধের শিশু বলে তীব্র সমালোচনা করলেন বিএনপি মির্জা আব্বাস। বিএনপি স্থায়ী কমিটির সিনিয়র সদস্য মির্জা আব্বাস জাতীয় নাগরিক কমিটি অন্যতম সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারিকে রাজনৈতিকভাবে দুধের শিশু আখ্যা দিয়ে কঠোর সমালোচনা করেছেন। তিনি বলেছেন, রাজনৈতিক অভিজ্ঞতা এবং পরিপক্কতার দিক থেকে পাটোয়ারি এখনও অনেকটা অপরিপক্ক এবং তাই তার তার নেতৃত্বে বড় ধরনের রাজনৈতিক উদ্যোগ সফল হওয়া কঠিন। মির্জা আব্বাসের এই মন্তব্যের রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা বিতর্কের জন্ম দিয়েছে। অনেকে এটিকে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল হিসেবে প্রতিফলন হিসেবে দেখছেন, আবার কেউ কেউ এটিকে প্রবীণ নেতার স্পষ্ট কথা বলে উদাহরণ বলে মনে করছেন। এই বক্তব্যের পর থেকে নাসির উদ্দিন পাটোয়ারির ভূমিকা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। অনেক বিএনপি নেতা মির্জা আব্বাসের প্রশ্নের সাথে সহমত প্রকাশ করেছেন। যেহেতু পাটোয়ারি হচ্ছেন একজন সমন্বয়ক, তাই সমন্বয়কদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ রয়েছে। অন্যদিকে অসচ্ছল পরিবারের জন্য ফ্যামিলি কার্ড চালু বড় পরিকল্পনা নিয়েছে বিএনপি। বিএনপি ক্ষমতায় এলে দেশের অসচ্ছল ও নিম্ন আয়ের পরিবারগুলোর সহায়তার ফ্যামিলি কার্ড নামে একটি বিশেষ কার্ড চালু করার পরিকল্পনা করেছে। এই কার্ডের মাধ্যমে পরিবারের নারী প্রধানরা সহজে সরকারি বিভিন্ন সুবিধা, ভর্তুকি এবং নিত্য প্রয়োজনীয় পণ্য সাশ্রয়ী মূল্যে ক্রয় করতে পারবেন। দলের নীতি নির্ধারকরা এটিকে নারী ক্ষমতায়ন, সামাজিক নিরাপত্তা, জাল বিস্তার এবং দারিদ্রতা বিমোচন একটি যুগান্তকারী উদ্যোগ হিসেবে প্রচার করেছেন। বিএনপির এই প্রতিশ্রুতি ইতিমধ্যে জনগণের মাঝে আলোচনার বিষয় হয়ে উঠেছে এবং দলটির নির্বাচনী প্রচারণায় এটি একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে ব্যবহার করা হচ্ছে। বিএনপির নেতারা বলছেন, এই কার্ডের মাধ্যমে সরাসরি জনগণের কাছে সহায়তা পৌঁছে যাবে এবং মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য কমবে। অনেকে বিএনপির এই ফ্যামিলি কার্ড নিয়ে পক্ষে রয়েছেন, আবার অনেকে বিপক্ষে রয়েছেন। অনেকে বলছেন বাংলাদেশের মানুষরাই তারা নিজস্ব অর্থায়নে ভালো কিছু করুক, তবু ফ্যামিলি কার্ডের মতো যেন এমন কিছু বের বের না হয় যা পরবর্তী ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দিবে। এ ছিল আজকের নিউজ। আজকের নিউজ যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নিউজ আমরা প্রতিনিয়ত আপলোড করি। ধন্যবাদ।